দর্শক, চ্যানেল এস লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি নোয়াখালী সুবর্ণচর উপজেলার একদম মূল গেটে। এখানে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সুপেয় পানির অভাবে কিন্তু তারা এখানে একটি পদযাত্রা করেছেন এবং সেখানে তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন। তো এখানে যেটি রয়েছে সুবর্ণচরে, আমার কাছে সর্বশেষ তথ্য, সেখানে যে বিএডিসি কর্তৃক কৃষকদের জন্য ইরিবোরো চাষ করার জন্য যে গভীর সাবমার্সিবল যে টিউবওয়েলগুলো বসানো হয়েছে, সেটি কিন্তু প্রতি বছর অতিরিক্ত পানি সেচের কারণে কিন্তু সুবর্ণচরে ভূগর্ভস্থ পানি নিচে নেমে গিয়েছে এবং নিচে নেমে যাওয়ার কারণে কিন্তু এখন প্রতিটি বাড়িতে এখন পানি শূন্য, পানির জন্য হাহাকার, পানি কিনে খেতে হচ্ছে। তো সেজন্য আজকে তারা এর আগেও তারা প্রশাসনের কাছে বিভিন্ন সময় দাবি জানিয়েছেন খাল খননের জন্য, বিভিন্ন সময় তারা দাবি জানিয়েছেন যে তারা এই ধরনের অবৈধ সাবমার্সিবল বিএডিসি কর্তৃক কৃষকদের যে সাবমার্সিবলগুলো কলগুলো দেওয়া হয়েছে সেগুলো বন্ধ করার জন্য, কিন্তু প্রশাসন তাদের কথা শুনেনি। তো আজকে সেই প্রতিবাদে কিন্তু আজকে এখানে জনসাধারণ, সামাজিক সংগঠন, রাজনৈতিক অরাজনৈতিক থেকে শুরু করে সাধারণ মানুষ পানির জন্য হাহাকার, খালি কলসি নিয়ে আপনারা তখন দেখেছেন যে খালি কলসি নিয়ে কিন্তু তারা আমাদের মা বোন থেকে শুরু করে জনসাধারণ কিন্তু মাঠে রাস্তা নেমেছে। তো আজকে তারা কিন্তু এখন সুবর্ণচর উপজেলার মূল গেটের সামনে কিন্তু তারা দাঁড়িয়েছেন। আমরা তাদের সাথে কথা বলবো, তাদের দাবিগুলো কি, তারা কেন এখানে দাঁড়িয়েছেন, পদযাত্রা শেষে মানববন্ধনে দাঁড়িয়েছেন, তাদের সাথে তাদেরকে জানতে চাইবো। এখানে কিন্তু আমাদেরকে বলে রাখি, এখানে গণমাধ্যম কর্মী, উকিল, সাংবাদিক থেকে শুরু করে সুশীল সমাজের লোকজন কিন্তু রয়েছে। আমরা এখন কথা বলবো।
আমাদের আজকের দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের যে সুপেয় পানি, সেই পানি যাতে কৃষিকাজে ব্যবহার না করে বিকল্প উপায়ে কৃষিকাজটা করে আমাদের পানির, সুপেয় পানির নিরাপদ ব্যবস্থা করা হয়। এটা আমাদের দাবি সংশ্লিষ্ট প্রশাসনের কাছে।
কৃষি বিভাগ, বিএডিসি, পরিবেশ অধিদপ্তর সহ সমাজের সবাইকে নিয়ে এটা একটা সম্মিলিত উদ্যোগ নেওয়া, যেন আমাদের সমস্ত, আমাদের একটা নোয়াখালী নতুন খালের দেশ, খালের দেশ হিসেবে পরিচিত, খালগুলা সংস্কার করে নদীর আমাদের চাষাবাদের জন্য যেন এটা ব্যবস্থা করা হয়। খালগুলো সংস্কার করলে আমাদের ভূগর্ভের পানির উপর চাপ কমবে।
উপজেলাবাসী আসলে পানি নিয়ে অনেক সংকটে আছি, বিশেষ করে মা বোনরা অন্যদের বাড়িতে গিয়ে গোসল করতে হয়, ওই বাড়িতে আবার পুরুষ থাকে। এক্ষেত্রে তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা তাদের প্রয়োজনীয় পানি পাচ্ছে না। তারা অন্য বাড়িতে যাওয়ার ফলে সামাজিক অনেক সমস্যা হচ্ছে, যার বিনিময়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি।
কখনোই পানি নিয়ে সমস্যার মধ্যে পড়ার কথা ছিল না, কিন্তু গত 5-6 বছর ধরে হচ্ছে আমরা সুপেয় পানির অভাবে ভুগছি। এর মূল কারণগুলো হচ্ছে যেই বড় ডিপগুলো আছে, যেগুলোর মাধ্যমে হচ্ছে কৃষি ক্ষেত্রে কন্ট্রিবিউশনের জন্যই বসানো হয়েছে, কিন্তু ওইগুলো আমাদের আরও বেশি ক্ষতি করছে পরিবেশের, আমাদের স্বাস্থ্যের সব কিছু। আমি হিসেবে বলতে চাই, আমাদের স্যানিটারি যে সমস্যাটা, এটা সবচেয়ে বেশি হচ্ছে। আমরা গোসল করা থেকে শুরু করে আমাদের সুপেয় পানি থেকে শুরু করে আমাদের আরও যে জিনিসপত্রগুলো আছে, এইগুলোর মধ্যে আমরা সমস্যার মধ্যে পড়ছি। সমাধান করা হোক যাতে কৃষক বাঁচে, আমরা সুবর্ণচরও বাঁচি।
আমাদের যে পানি হারিয়ে যাচ্ছে সেই সমস্যাটাই আমরা পড়তে চাই না। যেহেতু গত কয়েক বছর যাবৎ পানির সংকট তীব্র আকার ধারণ করছে, আমরা চাই এখন বিএডিসির কাজের সাথে সবগুলো অফিসের একটা সমন্বয় তৈরি হওয়া এবং একটা সমস্যা সমাধান করতে গিয়ে আরও বড় সমস্যা যেন তৈরি না হয় এই ব্যাপারটাতে মনোযোগ দেওয়া এবং সংশ্লিষ্ট যতগুলো অফিস আছে সবাই মিলে এটা সমাধান করা।
সুবর্ণচরে একটা কৃষি বিপ্লব হচ্ছে, কিন্তু এই কৃষি বিপ্লবটা কোন দিকে ধাবিত হচ্ছে, কোন দিকে আমরা ফোকাস করছি এবং এই বিপ্লবটাকে মিসগাইড করা হয়েছে কিনা সেটিও দেখার বিষয় রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয়ের সাথে পানি সম্পদ মন্ত্রণালয়, পাউবি, তাদের যে সমন্বিত কার্যক্রম এবং গাইডলাইন থাকার কথা ছিল সেটি নেই। এখানে হাজার হাজার হেক্টর জমিতে যে বন ছিল, বন উজাড় করে পরিবেশ ধ্বংস করে অনেকে জমিদারি হয়েছে, তালুকদার হয়েছেন, তাদেরও চিহ্নিত করে বনায়ন, সামাজিক বনায়নকে আমাদের সামাজিক বনায়ন দিকে আবার ফিরে যেতে হবে।
তাদের দ্বারা সম্ভব, তাদের কাছে আমার দাবি একটাই, আপনারা এর কারণ খুঁজে বের করবেন এবং আমাদেরকে এটার সমাধান দিবেন।
অবৈধ যেই নলকূপগুলো আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমাদের সুবর্ণচরের দক্ষিণাঞ্চলে একটি মেঘনা লেক আছে, সেটা সংস্কার করা এবং সেখানে পানি ধরে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা এবং একই সাথে নামমাত্র যে খালগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কারের নামে একটা তামাশা করা হচ্ছে, যেন এটা বন্ধ করে যে খালগুলো যেন প্রপারলি আমাদের পরিষ্কার করা হয় এবং কাজটা যেন সঠিকভাবে করা হয়। আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খালের পানি ধরে রাখার জন্য খালের যত প্রতিবন্ধকতা আছে সেগুলো সরিয়ে আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন।
এবং বোনেরা তারা পানির কলসি নিয়ে রাস্তায় নেমেছে। এটা একটা খুবই আমাদের পানির অপর নাম জীবন, এটা আমাদেরকে আমরা অবশ্যই জানি। কিন্তু আমাদের এই যে পানির অধিকার যেটি এবং হচ্ছে আমাদের যে পানি আমাদের দরকার জীবনের নিরাপদ জীবনের জন্য প্রতিটা প্রয়োজনে আমাদের পানি দরকার। কিন্তু আমরা যদি পানি না পাই তাহলে তো আমাদের সেই চাহিদা পূরণ হবে না।
সেচের কারণে, টিউবওয়েলের কারণে কিছু সংশ্লিষ্ট মহলের অবহেলা, অযত্ন এবং কিছু স্বার্থান্বেষী মহলের তদবিরে এই কাজগুলো হয়েছে। টিউবওয়েলগুলোতে পানি উঠতেছে না, বাড়ির টিউবওয়েলে যত ধরনের টিউবওয়েল আছে কোনোটাতেই পানি উঠছে না। কারণ যেভাবে চলছে পানির সংকট, এভাবে যদি আর কিছুদিন চলে, আর কয়েক বছর থাকে, তাহলে এই সুবর্ণচরের মানুষ পানি না খেয়ে মরতে হবে।
দর্শক, আপনারা দেখলেন যে নোয়াখালী সুবর্ণচর উপজেলা সুপেয় পানির অভাবের কারণে সাধারণ মানুষ, গণমাধ্যম কর্মী, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু রাস্তা দাঁড়িয়েছেন। তারা কিন্তু পদযাত্রা শেষে এই সুবর্ণচর উপজেলা সামনে কিন্তু বিভিন্ন দাবি তুলে ধরেছেন, যেটি আপনারা দেখেছেন। মোহাম্মদ ইমামউদ্দিন সুমন, নোয়াখালী সুবর্ণচর থেকে চ্যানেল এস।